নবীজিকে স্বপ্ন দেখা নিয়ে আজকে কথা বলবো। নবীজিকে আমরা স্বপ্নে দেখতে চাই। তো আবারও তোমাদের মাঝে নতুন আরও একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করতে আমার আশা করছি আমরা সবাই আমার সামনে আপনার সামনে যে ভিডিওটি আসবে পুরো ভিডিও দেখে সুন্দর একটি ওই ভিডিও রিলেটেড কমেন্ট করার চেষ্টা করব, তাহলে আমরা এখান থেকে সফলতা পাবো। তাই আমরা সবাই চেষ্টা করি। তো যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে নবীজিকে স্বপ্ন দেখা। আমাদের মুসলমানদের মনের মধ্যে একটি আশা থাকবে, আমাদের মনের মধ্যে একটি সবার মনের মধ্যে একটি আশা থাকবে যে আমরা নবীজিকে স্বপ্নে দেখতে চাই, তাহলে আমাদের জীবনটা হবে সার্থক। কারণ নবীজি বলেছেন যে নবীজিকে যে ব্যক্তি স্বপ্নে একদিন দেখবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। তাই আমরা সবাই চাইব সবাই চাইবো যে আমরা জান্নাতে যাওয়ার জন্য, আমরা সবাই চাই জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নামে যেতে আমরা কেউই চাই না। তাই আমরা সবাই, আমাদের সবারই একটা আশা হবে নবীজিকে স্বপ্ন দেখা। তো কিভাবে দেখব সেটাই মূল বিষয়। তো আমরা যদি নামাজ না পড়ি, রোজা না করি, হজ না করি, নবীজির সুন্নাত তরিকা অনুযায়ী না চলি, তাহলে তো আমরা নবীকে কখনো স্বপ্নে দেখতে পারবো না। আমরা স্বপ্ন দেখতে হলে আমরা আমরা আল নবীজির আল্লাহ পাকের দেখানো পথ অনুযায়ী, নবীজির সুন্নাত অনুযায়ী যদি আমরা আমল করতে পারি, তাহলে নবীজিকে আমরা স্বপ্নে দেখার সম্ভাবনা আশা করতে পারি। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব তকবিরে উলার সহিত, নবীজির কোনো সুন্নাত আমরা ছাড়বো না, নফল ইবাদত বেশি বেশি করব, তাহলে নবীজিকে আমরা আল্লাহ পাক স্বপ্নে দেখাই দিবেন। তা আমরা সব সময় চেষ্টা করব এই এই ভালো কাজগুলো করার জন্য, তাহলে হয়তোবা আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নে নবীজিকে একদিন দেখাবেন। আর আমাদের সবারই মনের একটা আকাঙ্ক্ষা থাকবে সৌদিতে গিয়ে সরাসরি নবীজির কবর জিয়ারত করা, সব সরাসরি। আর আরেকটা কথা নবীজি বলেছেন যে আমার যে মদিনাতে এসে আমার যে কবর জিয়ারত করলো, খাটি দিলে, খাস দিলে, যদি এখলাসের সহিত যদি আমরা এখলাসের সহিত যদি আমরা টাকা যদি ভেজাল না হয়, আমার ভিতরে যদি কোনো ভেজাল না থাকে, আমরা যদি সঠিক হয়ে যায় হয়ে থাকি, তাহলে তার জন্য জান্নাত জাহান্নাম হারাম হয়ে যাবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে যদি আমরা হজ করতে যেতে পারি। তা আসুন আমরা সবাই চেষ্টা করি, সবাই চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ব, সুন্নাত সুন্নাত আমরা তো আজকাল সুন্নাত ভুলেই গিয়েছি, সুন্নাত সুন্নাত নামাজকে পড়তে চাই না। তা আমরা সবাই সুন্নতের প্রতি বেশি, ফরজের পরে, ফরজ ওয়াজিবের পরে সুন্নতের প্রতি বেশি আমলদার হব, সুন্নতের পরে নফল ইবাদতটা বেশি বাড়াই দেব, তাহলে আল্লাহ পাক হয়তোবা আমাদের দোয়া কবুল করবেন, আল্লাহ পাক আমাদের হয়তোবা নবীজির সাথে সাক্ষাৎ করে দিবেন স্বপ্নের মাধ্যমে। তাই আমরা সবাই চেষ্টা করব নবীজিকে স্বপ্নে দেখার জন্য হলেও, অন্তত জান্নাতের জন্য হলেও, জাহান্নাম থেকে বাঁচার জন্য হলেও এই কাজগুলো আমরা করার জন্য চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে কথাগুলো বললাম সবাই আমরা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।